ইউরোজোন চ্যানেলের প্রায় একান্ন হাজার সাবস্ক্রাইবার হয়েছে। সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন। আমি আবারও এই মুহূর্তে লাইভে এসেছি। দুই হাজার উনিশ সালের স্যালারি এবং যেটা টাইটেল নেম দিয়েছি, কেউ তিন মাসের ভ্যালিড ভিসা নিয়ে আসছেন, ভিসার পরে এই ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে তখন বৈধভাবে কিভাবে কাজ করবেন, এই এই বিষয়টার পরে আমার আরও তিন চারটা ভিডিও ছিল। আমার দেশি ভাইরা হয়তো এটা শোনেন না, হয়তো তাদের নজরে পড়ে না, কিন্তু বাইরের দেশের থেকে যারা আসবেন তারা কনফিউশনে থাকেন। বিশেষ করে মিডল ইস্টের যে ভাইরা আছেন তারা কনফিউজে থাকেন যে এখানে কিভাবে বৈধভাবে কাজ করবে। মিডল ইস্টে তো ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে সাধারণত তাদেরকে কাজ করার জন্য অনুমোদন দেয় না এবং তারা কাজ করতে পারে না, এবং কাজ করতে গেলেও অনেক লুকোচুরি করে কাজ করতে হয় এবং অনেকেই আছেন যে ওইভাবে কাজ করতে পারেন না, ধরা পড়ে যান। তো আসলে ইউরোপের দেশগুলোতে এই জন্য সুযোগ সুবিধাটা অত্যন্ত সুবিধাজনক। কারণ হচ্ছে যে ইউরোপের ম্যাক্সিমাম দেশে কিছু না কিছু বৈধ পেপারস থাকে, যদিও রেসিডেন্স তা নয়, অন্যান্য কাজ থাকে। কাজ যেখান থেকে কাজের পারমিশন দেওয়া হয় সেখান থেকে তো আর রেসিডেন্স দিয়ে দেবে না, সেখান থেকে একটা অথরাইজেশন লেটার দিয়ে দেবে যে কাজ করতে পারবে। তো সেক্ষেত্রে আসলে এখানে পর্তুগালকে আমরা বেছে নিয়েছি সুন্দর এবং মনোরম পরিবেশ এবং ভিসার মেয়াদ থাকুক আর না থাকুক, বরং সে ভিসার মেয়াদ থাকলে তখন আরও ঝামেলা বেশি, ঠিক আছে। তো আমি মনে করি এক্ষেত্রে পর্তুগাল যে সিদ্ধান্তটা নিয়েছে, হয়তো আমরা চিন্তা ভাবনা করলে সেটা উল্টো লাগে, কিন্তু আসলে বিষয়টা উল্টো না, বিষয়টা এমনই। ধরুন আপনারা যারা মিডল ইস্টে আছেন তারা ফ্রি ভিসাতে যান আর এমনি কন্ট্রাক্ট ভিসাতে যান, আপনারা কিন্তু বিষয়টার বৈধতা থাকে এবং বিষয়টার মেয়াদ থাকা অবস্থায় আপনারা যান এবং ভিসাটার মেয়াদ থাকা অবস্থায় কর্মস্থলে যে কাজ করেন। তো এই দেশে আসলে যারা ভিজিট ভিসা নিয়ে আসে বা সেনজেন যুক্ত যে ভিসাগুলো নিয়ে আসেন, সে ভিসাগুলোতে তো অতটা মেয়াদ থাকে না, পনেরো দিন, এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস অথবা এক বছর। কাজের ভিসা যেগুলো হয় সেগুলো এক বছর মেয়াদি হয়। তো হয়তো অনেকে দিতেছে, হ্যাঁ ইউরোপিয়ান প্রত্যেক বাড়িতে কুকুর আছে। তো ধন্যবাদ। যেটা বলতে চেয়েছি সেটা হচ্ছে, এই দেশে ভিসার মেয়াদ থাকা অবস্থায় ওরা বলছে আপনাকে প্রয়োজনীয় কাগজপত্রগুলো সংগ্রহ করে নেওয়ার জন্য। যেমন ধরুন ফিন্যান্স, প্রাথমিক তো সকলকে যেই আসুক তাকে ফিন্যান্স নিতেই হবে। ফিন্যান্স ছাড়া বাকি রাস্তাটা খুলবে না। ফিন্যান্স হচ্ছে একটা রাস্তা, ওই ফিন্যান্সের রাস্তাটা যদি আপনার পকেটে চলে আসে তাহলে বাকি রাস্তাগুলো ওইটার উপরেই নির্ভর করে খুলবে। ওইটা যদি না থাকে কিছুই হবে না। ওইটা আপনার ব্যাংকে অ্যাকাউন্ট করতে গেলে সেটা লাগবে, ফিন্যান্সের নাম্বারটা লাগবে, তারপরে একেবারে যত কাজ করতে যান ওই ফিন্যান্সের নাম্বারটা লাগবে। সেটা ছাড়া কোনো মতেই সম্ভব না। ভাইজানেরা যারা কমেন্ট করতেছেন দয়া করে ভিডিওটা কমপ্লিট শেষ হওয়ার পরে আপনারা ওই ভিডিওর নিচে কমেন্ট করবেন। এখন কমেন্ট করলে আমি উত্তর দিতে পারবো না, মৌখিক বলতেও পারবো না, কারণ একজনের বলতে গেলে আরও দশজনের কমেন্টের উত্তরগুলো না দিলে তখন তারা মনে কষ্ট নেবেন। তো এই জন্য বলতে ওগুলো বলতে পারবো, কিন্তু বলাটা এখন ঠিক হবে না। আর আমি হাতে লিখে উত্তরও এখন দিতে পারবো না। আপনারা ওই ভিডিওটা কমপ্লিট শেষ হলে আপনারা শুনেন আমি কি বলতেছি, এগুলো শুনেন, কমেন্ট পরে করবেন। ভিডিওটা কমপ্লিট হয়ে গেলে তখন আপনারা কমেন্ট করবেন, এরপরে যাই আমি ওগুলোর হাতে উত্তর দিয়ে দেব। আর যদি দেখতেছি হাতে হচ্ছে না তখন আমি মুখে বলে দেব, ঠিক আছে? ধন্যবাদ। তো যেটা বলতে চেয়েছি, তো এই দেশে মূলত ভিসার মেয়াদ যাই থাকুক, ওই ভিসার মেয়াদ চলে গেলে আরও ভালো। আর যদি নাও চলে যায়, আগে তো একটা সিস্টেম করেছে ভিসার মেয়াদ থাকা অবস্থায় কাজ করা যাবে না, ওটা ইলিগেল। তো মিডল ইস্টের সিস্টেমটা হচ্ছে ভিসা যদি না থাকে তাহলে সে কাজ করতে পারবে না, সেটা ইলিগেল। কিন্তু পর্তুগালের সিস্টেম হচ্ছে ভিসার মেয়াদ যদি না থাকে সে লিগেল। কেন, কেমনে লিগেল? সে প্রয়োজনীয় কাগজপত্রগুলো নিয়ে নিয়েছে এবং সেটা নিয়ে ইমিগ্রেশন সেন্টার সেফের ভিতরে সেফ এন্ট্রি করেছে, সেটা সেখানে তারা সেফে কাজের পারমিশন দিয়ে দিছে। তাহলে পাসপোর্টের আর এখন যে কাগজগুলো দিচ্ছে এই রিপ্লাই যে এখন আপনি পকেটে নিয়ে হাঁটেন, সেটাই আপনার থার্টি পার্সেন্ট আপনি কাজের পারমিশন এই কাজের প্রেক্ষিতে সোশ্যালের জন্য অ্যাপ্লিকেশন করা হবে, সোশ্যাল নাম্বারটা বের হবে। এবার মান্থলি আপনার কাজের মাধ্যমে আপনার কর্মচারী থেকে এবং মালিক পক্ষ উভয় থেকে ট্যাক্সের টাকাগুলো ঢুকে যাবে এবং সোশ্যাল নাম্বারের ভিতরে ওইটা ঢুকে যাবে। তো সেক্ষেত্রে অনেকে এখন যেটা দুই হাজার উনিশের পর থেকে যেটা করতেছে সেটা হইলো ভিসার মেয়াদ থাকলেও তাতে সমস্যা নেই, না থাকলেও সমস্যা নেই। ধরেন আপনি ভিসার মেয়াদ পনেরো দিন থাকা অবস্থায় আপনি পর্তুগালে ঢুকেছেন, ঢুকে আপনার প্রয়োজনীয় কাগজপত্র যেগুলোর প্রয়োজন সেগুলো নিয়েছেন। আবার অনেকে আছে যে এক বছরের ভিসা, যেমন চেক রিপাবলিক অথবা হাঙ্গেরি অথবা পোল্যান্ডের কাজের ভিসা নিয়ে বিভিন্ন দেশে কাজের ভিসা নিয়ে ঢুকছে, ছয় মাস এক বছর ভিসার মেয়াদ আছে। এখন সে কি কাজ করবে না? সে কি বসে থাকবে? হ্যাঁ, ঠিক আপনিও ওই রকম আপনার যে ভিসার কাগজপত্রগুলো সংগ্রহ করেছেন, তারপরে আপনি ভিসার মেয়াদ থাকুক আর না থাকুক আপনি ওই কাগজগুলোর সাথে করে আপনার কাজে ঢুকে যাবেন এবং সেফ এন্ট্রিটা যেগুলো প্রয়োজন সেগুলো করে আপনার কাজে ঢুকে যাবেন। এরপরে আপনাকে আপনি কন্টিনিউ কাজ। তো এর ভিতরে সেফ এন্ট্রি যখন করেছেন তখন থেকে আপনি অনলাইনে চেক করে দেখবেন যে আপনার মার্কাসাও কবে আপনি পাচ্ছেন। ধরুন তিন মাস পরে পাচ্ছেন, দুই মাস পরে পাচ্ছেন, নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। এখন বর্তমানে নিয়ে নেবেন। আমাদের সময়ে বাধ্যতামূলক ছিল মিনিমাম ছয়টা ট্যাক্স যেতে হবে, ম্যাক্সিমাম কত যে যাবে তার কোনো হদিশ ছিল না। কিন্তু বর্তমানে ওইটার কোনো সমস্যা নেই। আমাদের সময়ে তিন মাস চার মাস পরে যাদের যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে অটোমেটিকলিও তাদের অ্যাপয়েন্টমেন্ট পড়েছে তিন চার মাস পরে, কিন্তু সেফে গেসার এটা ক্যান্সেল করে দিয়েছে, বলতেছে মিনিমাম ছয়টা ট্যাক্স যাওয়া লাগবে এবং সাথে সেফের কন্ট্রোল ভেরিফিকেশনও লাগবে। কিন্তু এখন এতগুলোর প্রয়োজন নেই, এখন সেফের কন্ট্রোলের ভেরিফিকেশনও যাবে না, কিছু যাবে না, কিছুই লাগবে না। শুধু আপনাদেরকে যেটা করতে হবে সেটা আপনারা সেফ এন্ট্রির পরে শুধু ইন্টারনেটে বসে থাকবেন, দেখবেন কোন এরিয়ার ভিতরে আপনি মার্কাসাওটা পাচ্ছেন, অর্থাৎ অ্যাপয়েন্টমেন্টটা পাচ্ছেন কত তারিখে। এটা দুই মাস পরে হোক, তিন মাস পরে হোক, ছ মাস, যে সময় হোক আপনি নিয়ে নেবেন। আপনার ভিসার যে মেয়াদ আছে বা ভিসার মেয়াদ নাই সেটা আবার আপনার দেখার প্রয়োজন নাই, কারণ আপনি পর্তুগালে ঢোকার পর পরে আপনি যেগুলো কাগজ নিয়ে দেওয়ার দরকার সেগুলো নিয়ে নিয়েছেন, সেইগুলোই আপনার বৈধতা। এটা থার্টি পার্সেন্ট বৈধতা। এরপরে কাজের অ্যাপয়েন্টমেন্ট মোতাবেক আপনি যদি ফিঙ্গার দিয়ে আসেন তাহলে সেভেন্টি পার্সেন্ট বৈধতা। কার্ডটা যখন এক সপ্তাহ পরে হাতে চলে আসবে তখন হান্ড্রেড পার্সেন্ট আপনার বৈধতা। এবারে আশা করি আপনারা এই বিষয়টা ক্লিয়ার হয়েছেন বা বুঝেছেন। ম্যাক্সিমাম লোকের আমি প্রশ্ন এবং কমেন্ট দেখেছি বিভিন্ন ভিডিওতে, হয়তো আপনারা কোনো একটা ভিডিওর নিচে দেখেন, কিন্তু আমার টোটাল যে ভিডিওগুলো আছে প্রত্যেকটা ভিডিওর ভিতরে যত কমেন্ট আছে কমেন্টগুলো এক সাইডে হয়ে আমার সিরিয়াল বাই সিরিয়াল আমি দেখতে পাই। তো সুতরাং ওখানে আমি জরিপ চালিয়ে দেখছি ম্যাক্সিমাম লোকের একই কথা যে ভাই আমার ভিসার মেয়াদ তো পনেরো দিন, এখন আমার ভিসার মেয়াদ আর নেই, আমি কাজ করবো কীভাবে, আমাকে কি পুলিশে ধরবে কিনা? না, এটা সম্পূর্ণ অন্যান্য দেশের তুলনায় এই দেশের সিস্টেমটা আমাদের কাছে উল্টো লাগে, কিন্তু এই দেশের সিস্টেমটা রাইট।
হ্যাঁ, ভিসা এটা কতদিন পর রেনিউ করবে, কি রেনিউ করবে, এটার ভিতরে কি আছে? রেনু হবে শুধু রেসিডেন্সটা। কোনো দেশে ভিসা রেনু হয়, কোনো দেশে রেসিডেন্সটা রেনু হয়, ঠিক আছে? তো এই রেসিডেন্সটাই আবার বিভিন্ন দেশে আইডি রেনু হয়, তারপরে আকামা রেনু হয়, সেক্ষেত্রে ওই আবার নতুন করে পাসপোর্টে ভিসা স্টিকার লাগায়, আরও অনেক কিছু যায় ঝামেলা আছে। কিন্তু এসব দেশে এগুলো নেই। এসব দেশে শুধু আপনার পাসপোর্টটা মেয়াদ থাকবে, আগের ভিসা যেটা আছে সেটা যেই থাকলেও থাকুক না থাকলেও না, এটার আর প্রয়োজন নেই। আপনার রেসিডেন্সটা প্রতি প্রথমে এক বছরের দিবে, পরবর্তীতে এক বছরটা রেনু হলে দুই বছরের দিবে, এরপরে আবার দুই বছরের দিবে। টোটাল তিনটা কার্ড, হ্যাঁ, তিনটা রেসিডেন্স আপনার কাছে জমা পড়বে। এরপরে যাই আপনি লাস্টেরটা যখন রেনু করতে যাবেন তখন আর রেনুর প্রয়োজন নাই, এক একেবারে ন্যাশনালিটির জন্য আবেদন করবেন, তখন ন্যাশনালিটিটা পেয়ে যাবেন, ঠিক আছে? এই হলো তিন মাসে, ছয় মাসের, নয় মাসে, এক বছরের ভিসা দিয়ে এসে বৈধভাবে কাজ করার সিস্টেম পর্তুগালের। স্যালারি দুই হাজার আঠারোতে পাঁচশো আশি ইউরো ছিল, একটু আগে আমি আরেকটি লাইভে বলেছিলাম, তো আবারও পুনরায় বলতেছি, এখন বর্তমানে ছয়শো বিশ ইউরো মিনিমাম স্যালারি করছে। ছয়শো বিশ ইউরো এখন বর্তমান বাজারে বাংলা ষাট হাজার টাকার মতো। তো এখানে থাকা খাওয়ার বিষয় আছে। থাকা খাওয়ার বিষয়টা হয়তো অনেক সময় খাওয়াটা নিজেরা পে করতে হয়, থাকাটা যে কোনো কোম্পানি ফ্রিতে দেয়, যেমন এগ্রিকালচার কোম্পানিগুলোতে ম্যাক্সিমাম ফ্রিতে দেয় থাকার জন্য। খাবারটা হয়তো চল্লিশ পঞ্চাশ ইউরো যায় ওখানে গ্রাম এরিয়া। আবার কোনো কোনো এগ্রিকালচার কোম্পানি আছে খাওয়ার জন্য তাদেরকে প্রতি মাসে একশো থেকে দেড়শো ইউরো পে করে, মানে যারা ওয়ার্কার তাদেরকে একশো থেকে দেড়শো ইউরো পে করে। তো সেই ক্ষেত্রে ওনার ওইখান দিয়েও লাভ আছে। আবার আমি যে মিনিমাম স্যালারি যেটা বলেছি ছয়শো বিশ ইউরো, আমাদের বাংলাদেশি বাইরে আমি বিভিন্ন এগ্রিকালচার কোম্পানিতে ইয়ে করেছি। বর্তমানেও একটা মাল্টার এগ্রিকালচারের ইয়ার ফার্মের ভিতরে আছি, আশা করি আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমি মাল্টা গাছের সামনেই, আর একটু আগে যে লাইভটা করেছি এটা লেবু গাছের সামনেই, তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তো এরকম এগ্রিকালচার কোম্পানিগুলোর ভিতরে আমাদের বাংলাদেশি ভাইদের বা আরও বিভিন্ন দেশের লোকদের স্যালারি দেখলাম বা স্যালারি শিট দেখলাম, তারা কত করে ইনকাম করে। এক একজনে আটশো, নয়শো, এক হাজার বা আরও বিভিন্ন ধরনের ফ্রুট আছে, ভেজিটেবল আছে, টমেটো আছে, বা আরও অনেক ধরনের ভেজিটেবল আছে। তো আরেকটা ফ্রুট আছে ব্লুবেরি, রাসবেরি। তো এইগুলোর ভিতরে যারা কাজ করে ওগুলো বারোশো চোদ্দোশো ইউরো পর্যন্ত তারা ইনকাম করে। শরীরে যতক্ষণ শক্তি আছে অতক্ষণ অত স্পিডে কাজ করবে, যত স্পিডে কাজ করবে তত পয়সা আসবে। তো আমি এখানে বলি যে মিনিমাম, অনেকেই আমার কাছে জানতে চান যে ভাই স্যালারি কত। তো এটা দিয়ে কী হবে, এটা সে তো আমি মিডল ইস্টে যে হাঁড়ি পাতিল মাজি সেখানে আরও বেশি পাই, বা গাড়ি মাজা মোজা করি সেখানে আরও বেশি পাই। ভাই আসলে আপনারা যারা এই ধরনের মানসিকতা নিয়ে আসেন তাদের জন্য ইউরোপ আসে নাই। আবার অনেকে প্রশ্ন করেন যে ভাই আমি ওই ডিপার্টমেন্টের কাজ জানি, আমি পাইপ ফিটারের বিভিন্ন ধরনের কাজ জানি, ওইটার চাকরি পাওয়া যাবে কি না, ওইটার বেতন কেমন দিবে, আমি ড্রাইভারে জানি, আমি এই করি সেই করি, এগুলার বেতন কেমন হবে। আসলে আমি বুঝি না এটা কেন জিজ্ঞেস করে। তো আপনি আগে আপনি যে কাজটি জানেন সেই কাজই এখানে আসার পরে যদি আপনি দেখেন সেই কাজটি করতে পারবেন বা সেই কাজের চাহিদা আছে, তখন আপনি সেই কাজে যাবেন। আর যদি সেই কাজের চাহিদা না থাকে বা আপনি উপস্থিত, ধরেন কথার কথা আমি এখানে আসছি, এমনি আসছি আমি বেড়াতে, তো এখন আমি এখানে কাজ করব। তো আমি যদি টেলিকমিউনিকেশনের কাজ জানি, তাহলে আমার যদি আমি যদি ধরেন গাড়ির মেকানিক্যাল কাজ জানি, আমি যদি অন্যান্য অর্থাৎ আমার চার পাঁচটা কাজ জানা আছে, তো এখন এগ্রিকালচারের এখানে আসলাম, আমার ওই চার পাঁচটা কাজের কোনোটাই নেই, তো আমি কি এখানে বসে থাকবো সেটার জন্য? আমাকে অবশ্যই কী করতে হবে, এই যে এখানে এগ্রিকালচারের যে কাজগুলো আছে সেগুলো আমাকে করতে হবে। দশজনে করে আমিও তাদের মতো করে করি, আমার বেতনের দরকার, মাস শেষ হলে আমার বেতনের দরকার। সো আমার প্রফেশনালি যে কাজগুলো সেই কাজগুলোর যদি আমি না পাই তাহলে তো জোর করে কিছু করা সম্ভব না। হ্যাঁ, যখন আমার রেসিডেন্স হয়ে যাবে তখন আমি বিভিন্ন জায়গার ভিতরে আমি ভাষা শিখবো এর ভিতরে, তারপরে আমি বিভিন্ন জায়গায় চোখ কান খোলা রাখবো, কোথায় মেশিনারিজের কাজ পাওয়া যায়, কোথায় কোন কোম্পানির কাজ পাওয়া যায়, বা আমার যেই দক্ষতাগুলো আছে সেই দক্ষতার কাজ আছে কিনা, না থাকলে আমি ফেসবুকে অ্যাড দিয়ে দিই বা বিভিন্ন ওয়েবসাইট আছে জব সেন্টারের, সেগুলোর ভিতরে ওই আমার কাজের দক্ষতা অনুসারে সিভি বানিয়ে রাখি, সেখানে আমি সিভিটা পোস্ট করিয়ে দিই। তাহলে ওরা আজকে না হোক দুই মাস পরে হোক তিন মাস পরে হোক আমাকে ওরা ডাকবে, ওদের প্লেসে যদি লোক শর্ট থাকে। আমার অভিজ্ঞতার যে অভিজ্ঞতা আছে আমি তাদের মাঝে শেয়ার করলাম, তারা লোক শর্ট থাকলে আমাকে ডাকবে। তো ডাক ডাকে নিয়ে আমাকে বলবে যে তোমাকে এত ঘন্টা ডিউটি, তোমাকে এত ইউরো বেতন দেওয়া হবে, তুমি যদি পছন্দ করো তাহলে আসতে পারো। তো আমার যদি পছন্দ হয় তাহলে আমি যাব, না হলে যাব না। কারণ দেখা যাচ্ছে আমার দক্ষ যেটার ভিতরে আছে যে কাজে, সেই কাজের থেকে এগ্রিকালচার যেটাতে আমি কাজ করতেছি, ধরেন এখানে মালটা উঠাইতেছি, তো মালটাকে পর্তুগিজ ভাষা লারেঞ্জা বলে, তারপরে কমলাকে বলা হয় তানজেরিনা। তো আমি লারেঞ্জা অথবা তানজেরিনার কাজ করতেছি, এখানে আমার বেতন আসতেছে এক হাজারের উপরে। তো ওরা আমার যে দক্ষতার কাজ, সে দক্ষতার কাজ অনুসারে আমাকে বেতন দিবে আটশো টাকা, আটশো ইউরো। তো তাহলে কোনটা বেশি, আপনি কোনটা করবেন? কি আপনার দক্ষতার যে কাজ আছে সেটা করবেন, নাকি এখানে লারেঞ্জা তানজেরিনার কাজ করবেন? সো আপনারা যেগুলো যারা এগুলো চিন্তা ভাবনা করে কথাবার্তাগুলো বলেন, আসলে এটা আমার মতে অযৌক্তিক।
ঠিক আছে? যখন যে যে পরিস্থিতিতে আপনাকে পরিস্থিতির শিকার হবেন আপনি, সেই পরিস্থিতি মোকাবেলা করে আপনাকে ওই কাজটাই করতে হবে। আপনার পছন্দ মতো বা আপনার যে কাজ জানেন সেই কাজ আপনার হাতের নাগালে চলে আসলে আপনি সেই কাজ ছাড়বেন কেন? আর ছাড়বেন এই জন্যই যদি সেখানে আপনার বেতন কম হয়। আর বেশি হলে ওইটাও দরকার নেই, লারেঞ্জা তানজারিনা ওগুলো করার প্রয়োজন নেই। আপনার দক্ষতার ওখানে যদি বারোশো দুশো ইউরো বেতন দেয়, তাহলে আপনি ওখানে এগ্রিকালচারের খাতের ভিতরে এই কামলা দেবেন কেন? ঠিক আছে? সো আপনারা যারা এই কথাগুলো বলেন তাদেরকে আমি অনুরোধ করব, ইউরোপের শান্তি মানে ইউরোপে আপনাদেরকে প্রতিষ্ঠিত করতে চান বা আপনারা যদি শান্তিতে বসবাস করতে চান তাহলে আপনারা ইউরোপ আসবেন এই কারণেই, মন শান্তি তো জগৎ শান্তি। আর মিডল ইস্টে বিশেষ করে যারা আছেন তারা যদিও প্রতি মাসে চার লাখ পাঁচ লাখ টাকা কামান, আমার মনে হয় না তাদের মনের ভিতরে একটুখানি শান্তি আছে। কারণ শান্তিটা এই কারণে নাই, যাই কামান আপনার কামানির উপরে নির্ভর করবে কফিলের কফালাত। কফিল অনেকের কফিলে আগে তো জানি না, আগে তো জানতাম যে দুই তিনশো রিয়াল করে নিত, এখন হয়তো দুই চারশো পাঁচশো রিয়ালও হয়ে গেছে। আবার এক বছরের একামা রেনু করার জন্য হ্যাঁ অনেকের অনেক অনেকে কমেন্ট করে পনেরো হাজার বিশ হাজার রিয়াল পর্যন্ত নিয়ে নিচ্ছে। তো আপনার ইনকাম যদি না করেন তাহলে আপনাকে বাড়ি থেকে জায়গা বিক্রি করে আনে ওদের টাকা কিন্তু পরিশোধ করতে হবে। আবার পনেরো হাজার বিশ হাজার রিয়াল নিচ্ছে, তারা যদি নিয়ে আজকে নিয়ে কালকে যদি একামাটা দিয়ে দিত তাহলেও হতো। এভাবে ঝুলে রাখছে, একামা দিবে আজকে দিবে কালকে দিবে, এভাবে ঝুলে রাখছে, কিন্তু দিচ্ছে না। ওদের মতো মানে হাইওয়ান আর আমার মনে হয় না আছে বলে, মানে যত নিকৃষ্ট কাজ আছে সবগুলো ওরাই করে। তো যাই হোক, তো ওদের দেশে আমরা বিশেষ করে আমাদের বাংলাদেশিরা অতটা সুখে নেই, শান্তিতে নেই। টাকা কামাচ্ছে অনেকেই, কামাচ্ছে অনেকেই কামাচ্ছেন না, তারপরেও কিন্তু তারা ইউরোপে আসবেন। আমি যে কথাগুলো বলতেছি এগুলো যদি সকলে হাতে কলমে না পান তখন আমাকে বলবেন যে হ্যাঁ ভাই আমি পাই নাই। আমার এই ইউরোজোন চ্যানেলের ভিতরে যে একান্ন হাজার মানুষ ভিতরে প্রচুর মানুষ আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়ায় প্রচুর মানুষ পর্তুগালে এসে পৌঁছেছেন। অসংখ্য ধন্যবাদ সকলকে। এবং আমাদের টিম টিমে যারা আছেন আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার মানুষজন সকলেই অনেক হ্যাপি আছেন যে ওনারা ধরা দিচ্ছেন না, কিন্তু ওনারা যখন মাতৃমণি অথবা বিভিন্ন জায়গাতে যান, বিভিন্ন ফার্মে যান, তখন একে অপরের সাথে আলোচনা করে যে পর্তুগালের একজন ভাই আছেন, Euro-Zone দুই হাজার সতেরোর একটা চ্যানেল, ওখানে উনি কিছু কথাবার্তা বলেন, ওনার কথাগুলো শুনে আমরা ওইভাবে এগিয়েছি। বর্তমানে পর্তুগালে এসে ঠিক উনি যেভাবে বলেছে আমরা ওইভাবে হাতে নাতে পেয়েছি এবং উনি যেভাবে যেভাবে যেমনে যেমনে বলেছে আমরা ওইভাবে এমনি এমনি করেছি বিদায় আজকে এই পর্যন্ত এসে সক্ষম হয়েছে। কিন্তু দুঃখ হলো Euro-Zone দুই হাজার সতেরো চ্যানেলের মালিকটাকে এখনও দেখলাম না, শুধু তাদের কথা শুনি, কিন্তু মালিকে কথা বলে না। হয়তো অনেকে বলে মালিকে কথা বলে না, আমাদেরকে কথা বলতে দেওয়া হয়, এ আমরা কথা বলি। তারপরে কমেন্ট করার জন্য যে যার অবস্থান থেকে সে কমেন্ট করে, ঠিক আছে। তো আমাকে কথা বলতে বলা হয়, আমি কথা বলতেছি, এই আর কি। তো আমিও আমার চোখের সামনে অনেক ভাই বেড়াদারকে দেখতে, কিন্তু আমি যে কথা বলি এই চ্যানেলে, তো ওরা তো আর জানে না, ঠিক আছে। তো আমিও যে কোনো কারণবশত বা চ্যানেলের মালিকের ইয়ে আছে ধরা না দেওয়ার জন্য, কারণ যদি হয়তো অনেকে মনে করেন যে ভাই আপনি এখানে আপনার মোবাইল নাম্বার দেন না, কম বা আপনাদের মালিকের দেন না, বা কারো আমরা একটু কথা বলতাম, কথা বলে বিস্তারিত বলতে পারতাম, পার্সোনাল কিছু বিষয় আছে। আসলে আমরা নাম্বার বা অন্য কিছু করি না, দেই না কিসের জন্য জানেন? আজকে হয়তো আপনি পজিটিভ মনে করে আপনি বিষয়টা চাচ্ছেন, কিন্তু অনেকে নেগেটিভ মনে করবে যে নাম্বার দেওয়া হয়, মেইল দেওয়া হয়, মেলে রিপ্লাই দেওয়া হয়, ফোন করা হয়, এগুলো কিসের জন্য? আর আমরা বাংলাদেশিরা তো মনে করেন একটা সোজা জিনিস বুঝি, সেটা হচ্ছে যে কি।